আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মাইশা হোমটেক্স, এখান থেকে আজকে আপনাদেরকে ওয়ান পিস দেখাবো। আর ভাইদের আজকের যে কালেকশন, এগুলো সব একশো নিরানব্বই টাকার। এই যে এগুলো মাত্র একশো নিরানব্বই টাকা, ভাবতে পারছেন? যেগুলো বানাতেই আপনার দুইশো তিনশো টাকা এমনি মজুরি লাগবে।
নিচে পম্প কটন, ফুল কটনের মধ্যে নিচে পম্পম করা আছে এবং গলায় ইউক লাগানো আছে, হাতায় পম্পম করা আছে।
এক্সপোর্টের কটন, দাম পড়বে হচ্ছে একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা,
অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, প্রত্যেকটা ধরে ধরে দেখাতে গেলে দিন শেষ হয়ে যাবে, কারণ এত ডিজাইন।
একদম ফুল কটন, আপনি নিজে ধরে দেখতে পারেন, একদম ফুল কটন।
সব অফারে একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো হলো মেল প্রিন্টের মধ্যে,
ওকে, একশো নিরানব্বই। আমরা নেক্সট ডিজাইন দেখাচ্ছি, অনেক ডিজাইন আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, সব শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
একশো নিরানব্বই টাকা।
পাইকারি যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এত কমে দেওয়ার কারণ হচ্ছে তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, আদারওয়াইজ এগুলো একশো নিরানব্বই টাকায় দেওয়া জাস্ট ইম্পসিবল।
কত হ্যাঁ যাবো গা। এটা অনেক লং, আটচল্লিশের মতো, হিজাবি গাউনের মতো, আটচল্লিশ লং মতো।
লং হিজাব গাউনের মতো লং, দামটা একই একশো নিরানব্বই টাকা। নেক্সট এটা একটা আছে, এটাও সেম প্রাইস একশো নিরানব্বই, একশো নিরানব্বই,
এই দেখেন আটচল্লিশ লং এর মতো, এই যে ঘের কুচি করা আছে, মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা দাম। নেক্সট গুলো দেখাচ্ছি, প্রচুর ডিজাইন আছে, আমরা সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা আছে একশো নিরানব্বই টাকা প্রাইস পড়বে।
এই যে এটা গলায় কাজ করানো আছে। মিলন ভাই খারাপ
এই যেটা একটা আছে সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। দেন এটা একটা আছে দেখুন, সেম একশো নিরানব্বই টাকা।
নামাজ পড়েন না, নামাজ পড়েন না, উনি করবো না, ওনার টাকা আছে, কাজ আছে,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটা দেখুন প্রিন্টের মধ্যে অনেক ডিজাইন আছে একশো নিরানব্বই টাকার মধ্যে সব।
বুঝলেন না?
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি
সবগুলোতেই যেরকম ইয়েগুলো লাগানো, ইয়া লেস করা আছে,
লেস করা আছে একশো নিরানব্বই টাকা। দেন এটা একটা আছে স্টেপের মধ্যে সেম প্রাইস একশো নিরানব্বই। এটা একটা আছে সেম। আজকে মানে মোটা মোটে এখানে যা দেখবেন সব একশো নিরানব্বই টাকা, ঠিক আছে? যেটাই দেখছেন সব একশো নিরানব্বই টাকা, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে, লেট করবেন না। আর দেখা যায় কি যেগুলো দেখাচ্ছি প্রিন্ট শেষ হয়ে যায়, ডিজাইন শেষ হয়ে যায়, আবার নতুন নতুন প্রিন্ট আসে, ঠিক আছে? যেহেতু তারা হোলসেলার, তো একটু ফাস্ট ফাস্ট অর্ডার না করলে, ফাস্ট ফাস্ট নিয়ে আনলে কিন্তু এগুলো পেয়ে যা পাবেন না। সো লেট করবেন না, ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। সেম একশো নিরানব্বই টাকা, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করলে কিন্তু লস হয়ে যাবে। সেম প্রাইস একশো নিরানব্বই। এইটা একটা আছে, এটাও সেম একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর, সেম একশো নিরানব্বই টাকা। যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর এগুলো সব এক্সপোর্টের কটন, দামটা কি একশো নিরানব্বই টাকা, সেম প্রাইস। ওয়াও, প্রিন্ট দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট। আর এগুলো সব কিন্তু এক্সপোর্টের কটন কাপড়, একশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু ইজিলি আপনারা যারা বিজনেস করছেন নিয়ে চারশো পাঁচশো টাকায় সেল করতে পারবেন, ঠিক আছে? ইজিলি, কারণ এগুলো মার্কেটে কিন্তু ছয়শো সাতশো এরকম রেঞ্জেও সেল হচ্ছে, বাট এখানে পাচ্ছেন অনলি একশো নিরানব্বই টাকায়। এই যে এটা সেম প্রাইস।
এটা একটা আছে একই দাম, মাত্র একশো নিরানব্বই টাকা। এটাও সেম প্রাইস একশো নিরানব্বই। কি সুন্দর সুন্দর প্রিন্ট, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা একটা আছে মাত্র একশো নিরানব্বইটা। বাকি কালেকশন দেখাচ্ছি। এটা একটা আছে দেখুন, ওয়াও প্রিন্টটা কি সুন্দর, সেম প্রাইস, অনেক লং কিন্তু এটা, মাত্র একশো নিরানব্বই টাকা, এত লং, মানে এটা পুরো পুরোটা একটা হিজাব গাউন, আটচল্লিশ প্লাস লং হবে। এটাও সেম প্রাইস। এটা একটা আছে স্টেপের মধ্যে একশো নিরানব্বই, এটাও সেম দাম, অনলি একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা প্রাইস পড়ছে। এটাও সেম দাম, এটাও সেম প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা।
শেষ করে দেন,
ওকে, এটাও সেম।
শেষ করে
সো এখানে কিন্তু আরো ডিজাইন আছে দেখুন, এই যে সেম প্রাইস একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো অনেক ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও সেম দাম, মাত্র একশো নিরানব্বই টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। একশো নিরানব্বই টাকায় আপনাদের জন্য টপস, মানে ভাবা যায় এত লং এত সুন্দর ড্রেস একশো নিরানব্বই। এটা অ্যাশ কালার, সেম দাম একশো নিরানব্বই টাকায়। নেক্সট আছে এটা সেম প্রাইস একশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে কিন্তু আবারও বলছি স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দামটা কি একশো নিরানব্বই। এটা একটা আছে সেম, এটা একটা কালার, সেম প্রাইস একশো নিরানব্বই। এটাও সেম চেকের মধ্যে একশো নিরানব্বই টাকায়। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। এটা একটা কালার অনলি একশো নিরানব্বইতে। যেটাই দেখছেন আজকে, যাই দেখাচ্ছি সব একশো নিরানব্বই। একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, একশো নিরানব্বই টাকা এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাইশা হোমটেক্স থেকে। দ্রুত অর্ডার করতে হবে। দেন এখানে লিলেনের মধ্যে কিছু আছে, এগুলো সব কাপ্তান না, একশো নিরানব্বই।
কাপ্তান
এটা একটা আছে সেম দাম একশো নিরানব্বই টাকা, এটাও সেম প্রাইস। এটা দেখুন একই প্রাইস একশো নিরানব্বই, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট।
এগুলো লিনেনের শার্ট,
লিলেনের শার্ট একশো নিরানব্বই টাকা না,
শার্ট হ্যাঁ, এটা পুরোটা ওপেন করতে পারবেন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ওপেন করা যাবে।
এটাও সেম দাম।
একশো নিরানব্বই টাকা।
এটা একটা আছে এক্সপোর্টের একশো নিরানব্বই টাকা। কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, একশো নিরানব্বই টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, যেটা আমি বারবার বলছি, লেট করবেন না। একশো নিরানব্বই টাকায় অনেক প্রিন্ট, অনেক ডিজাইন, অনলি একশো নিরানব্বই টাকা।
এটাও সেম, এটা এক কালার হবে, প্রাইসটা একই একশো নিরানব্বই। এটা আরেকটা আছে, দামটা একই, এটা অ্যাশ কালার, সেম দাম। দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস পড়বে একশো নিরানব্বই টাকা। লাস্ট অনেকটা আছে এই ডিজাইনটা, সেম প্রাইস একশো নিরানব্বই টাকা। সো যারা আপনারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে মাইশা হোমটেক, যেটা হচ্ছে দোকান নম্বর চোদ্দ পনেরো আঠেরো, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লকের তৃতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।